বার্ষিক পরীক্ষা 2025 বাংলা দ্বিতীয় পত্রের সারাংশ সারমর্ম এসে থাকে বাংলা দ্বিতীয় পত্রে। তো বার্ষিক পরীক্ষা যারা দিবা, তোমাদের কবিতা মানে হলো সারমর্ম, আর সারাংশ মানে হলো একটা গল্প থাকবে, সেটা থেকে আনসার করতে হয়। এখানে 10 মার্ক, দুইটা থেকে যে কোনো একটা তোমাদেরকে আনসার করতে হবে। এখন তুমি কিভাবে আনসার করলে ফুল মার্ক পাইবা, ভালো করে, হ্যাঁ, ভালো মার্ক পাইবা। তো তুমি বেশিরভাগই কি করো, সারমর্মটা পড়ে থাকো। তো সারমর্ম পড়তে পারো, সারাংশ পড়তে পারো, যেগুলো পড়বা সুন্দর করে মুখস্থ করে পড়বা। তো এইখানে বুঝে বুঝে মুখস্থ করে পড়বা, যাতে তোমরা আসলে দিতে পারো। এই যে সারাংশ, তোমার এইখানে কবিতায় প্রশ্নের মধ্যে এই কবিতাটা আসলো ধরো, আসার পরে তোমাকে লিখতে হবে কোন থেকে, এই যে সারমর্ম লিখে এরপরে এই কবিতা প্রসঙ্গে এইখানে সুন্দর করে বেশি না, 1, 2, 3, 4 লাইন লিখছে, 4.5 লাইন লিখে দিলে তোমার আনসার হয়ে গেছে, এখানে 10 মার্ক। এখন যদি তুমি মনে করো ফুল পেজ উত্তর লিখবা, তাহলে কিন্তু মার্কই পাইবা না। তো তোমাকে 4 লাইন, 4.5 লাইন এমন লিখতে হবে। এটাও দেখো, এখানেও 1, 2, 3, 4, 4 লাইনের একটু বেশি। তো সারাংশ লেখা, ধরো এই সারাংশটা পড়বা, সুন্দর করে মনোযোগ সহকারে পড়বা, পরে এখানে সারাংশ লিখবা, লিখার পরে উত্তরটা লিখে দিবা পরীক্ষার খাতায়। তো সুন্দর করে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, যে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এই বিদ্যা সম্পর্কে এখানে আসছে। এরপরে তো এখানে কিন্তু চরিত্র সম্পর্কে বলছে যে চরিত্র মূল্যবান। তো এইখানে সুন্দর করে যা বুঝাইছে, এখানে চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ, এটি বিদ্যার চেয়েও মূল্যবান, চরিত্রটা বিদ্যার চেয়েও মূল্যবান। মাথায় মণি থাকলেও সাপ যেমন ভয়ঙ্কর, তেমনি চরিত্রহীন ব্যক্তিও বিদ্বান হলেও, মানে চরিত্রহীন ব্যক্তি যদি বিদ্বান মানে কি জ্ঞানী হলেও, পড়াশোনায় বেশি হলেও তার সাহচর্য বর্জনীয়। হ্যাঁ, এতে নিজের চরিত্র কলঙ্কিত হওয়ার আশঙ্কা থাকে। মানে সৎ চরিত্রের সাথে থাকলে তোমার, হ্যাঁ, চরিত্র কি করবে, কলঙ্কিত আসবে, এটাই বুঝাইছে। তো তোমাকে সুন্দর করে কি করতে হবে, এইটুকু লিখতে হবে, সারাংশ এবং সারমর্ম মধ্যে এইটুকু। তো তোমরা সারাংশ এবং সারমর্মের মধ্যে ভালো একটা 10-এর মধ্যে 10 যাতে পাও, সেই প্রস্তুতি নিয়ে পরীক্ষাতে যাইবা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।